Hello everyone, good afternoon, welcome to our channel Akash Papri Creator. আমাদের Akashpapri Creator তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন বিকেলবেলা বিকেলবেলা তোমাদের সামনে আসলাম। এর আগে দু একদিন ভিডিও শ্যুট করা হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করানি, স্টার্টিংটা এখন করলাম। তো তোমরা আগে এক কাজ করো, আগে দু একটা ভিডিও তোমরা দেখে নাও, আগের দিনে দু একটা ভিডিও, তারপর আবার আসছি। সকালবেলা এসেছিলাম আমরা, সকাল না দুপুরবেলা একটা দেড়টার দিকে এসেছিলাম। তো যেই কাজে আসলাম সেই কাজ কিছুই হয়নি। আর তোমরা জানো কিনা জানি না, আমি কাকা দুজনে মিলে এসেছি আজকে সারাটা দিন। কাকারা কালকে চলে যাবে, আর আজকে সারাটা দিন আমরা একসঙ্গে কাটালাম, এটা বিশাল ভালো লাগছে।
তাহলে বন্ধুরা ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, এতক্ষণ আমি চালাচ্ছিলাম, আসার সময় আর যাওয়ার সময় আকাশ চালাচ্ছে।
হ্যাঁ, আমার চালাতেই ভালো লাগে, বসে থাকলে কেমন লাগে।
আর চালাতেই ভালো লাগে, বসে থাকতে কেমন লাগে, কিন্তু বসে থাকতে আমার কেমন কেমন লাগে, আমার এমন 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 লাগে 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 এমন এমন লাগে।
কেন, আমি কি ভালো ড্রাইভার না?
ভালো ড্রাইভার না, একশো পঞ্চাশে চালিয়েছি একটু আগেই, আর আমার ওই দিক তো শুকিয়ে গেছিলো সব কিছুই, কারণ আমি নিজে চালালে অসুবিধা তো না, পাশের জন চালালে অসুবিধা হয়।
আচ্ছা, আমি একশো পঞ্চাশে এর আগে উঠেছি কখনো তোমার গাড়িতে?
হ্যাঁ না।
হ্যাঁ, তাহলে
আর এখন প্রচন্ড খিদে পেয়েছে, এখন না সকাল দুপুরবেলাতে খুব খিদে পেয়েছে। আকাশে বলছে চলো একটু ঘুগনি খাইয়ে খাই খাই, কিছু যাবে না, নিজে বাড়ির থেকে ভালো মতন পেট ভর্তি করে খেয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, তুমিও তো ভাত খেয়ে এসছো।
আমি খেয়েছি সকালবেলা, সকালের খাবার, আর তুমি খেয়েছো দুপুরের খাবার। আর
আমাদের দুজনেরই কিন্তু ফ্যাটি লিভার, মানে লিভার মানে কোলেস্ট্রলের সমস্যা।
আর এখন দেখাবো রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, বলো কিছু রাস্তা দেখার জন্য।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছ যে কৃষ্ণনগর টোল পার করছি, মানে টোল রোড পার করলাম। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদের একটা দুটো কাজ হয়েছে, দেখাও একটু কি কিনলাম। এই দেখো
এই যে এইটা লাগানো হয়েছে, একটা ডিসপ্লে লাগানো হয়েছে, আর হাতলে একটু ঝনঝন ঝনঝন শব্দ করতো অল্প, সেটা ঠিক হয়েছে।
ডিসপ্লে, এই ডিসপ্লেটা টোটাল। হ্যাঁ,
আর এখানে ব্যাক ক্যামেরাটাও লাগানো হয়েছে, কারণ আকাশ আমাকে বলছিল কি কাকা ক্যামেরাটা লাগালে পরে পেছন দিয়ে কোনো মেয়ে গেলে তার ছবিটা ছবিটা তুলে ফেলতে পারবো, ওই জন্য ওটা লাগিয়ে নাও, ভালোভাবে দেখতে পারবে ওটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাই,
এবার আমার উদ্দেশ্য তো সেটা ছিল না, আমার উদ্দেশ্য ছিল হলো ওই একটা লাগাতে হয় তাই লাগাই, সেই জন্য লাগিয়েছিলাম।
হ্যাঁ ওই একটা লাগাতে হয়, সেটাই।
এইবার কিছু খাবো, কি খাওয়া যায় বলো তো, একটু খেতে লেগেছে রোল টোল একটু রোল টোল কিছু পরিষ্কার দোকান থেকে।
তোমরা দেখতে পেলে কাকা আর আমি গেছিলাম কৃষ্ণনগর একটা কাজ করতে, সে কাজটা হয়েছে, তারপরে ফিরছিলাম। যে ভিডিওটা তোমরা দেখলে তার পরের দিন কাকারা চলে গেছে। তো তার আগের দিন আমি আর কাকা সারাটা দিন একসঙ্গে কাটিয়েছি, খুব মজা করেছি, মানে কৃষ্ণনগরে ঘুরেছি দুজনে মিলে একসাথে গাড়িতে। তো যাই হোক চলো, আমি এসেছিলাম এই আমাদের পাটিকাবাড়ি স্কুল পাড়া, এখানে একটা মুড়ির কারখানা আছে, সেখানে বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলাম দশ কেজি মতন, মুড়ি ভাঙানোর জন্য আর কি, মুড়ি ভাজার জন্য। তো কারখানায় ভেজে দেয়, কেজিতে দশ টাকা মতন নেয় বোধহয় যত সম্ভব। তো যাই হোক, যেটা নেবে নেবে সেটা কথা না, কিন্তু বললো যে মুড়িটা খুব ভালো হচ্ছে। ঠিক আছে চলো নিয়ে যাই। এবার চাল তো দশ কেজি ছিল, চাপা ছিল, কোলে করে বসিয়ে নিয়ে চলে আসলাম। কিন্তু এখন বুঝতে পারছি না যে বস্তায় মুড়ি নিয়ে যাবো কি করে, এমনিতেই প্রচণ্ড গরম, আর এই গরমে মুড়ি এত বড় বস্তা কি করে নেবো সেটাই ভাবছি। কেউ একজন আসলে ভালো হতো। মা বলছিল যে যাবো নাকি, বললাম না থাক দরকার নেই, তো চলো দেখি। আর আমি তো এই বাইক নিয়ে এসেছি, जो होगा দেখা जाएगा, চলো। এই দেখো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুড়ি ভাজার কারখানা, মানে মুড়ির কারখানা। আর এখন যেটাতে ভাজা হচ্ছে এটা হচ্ছে বড় একটা উনুনের মতন। আর এখানে দেখো মুড়ির চাল দেওয়া হয়েছে, মানে অনেকগুলো চেম্বার করা রয়েছে। দেখো একটাতে মুড়ির চাল দেওয়া রয়েছে, সেটার মধ্যে মানে লবণ জল ফল দিয়ে একটাতে শুকনো করছে, আর একটাতে বালি দিয়ে সেগুলোকে ভাজছে। তো এই সিস্টেমে করা হয়। আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো মোটরের সিস্টেমে, মানে মেশিনের সিস্টেমে করা হচ্ছে। এই দেখো এখানে সেই বালিতে করে মুড়ি ভাজা হচ্ছে, আর এখানে সেই লবণ জল দেওয়া হচ্ছে আর কি, মানে মুড়ির মধ্যে। আর এটাতে শুকনো করা হচ্ছে, এটাতে আরেকটু শুকনো করে এখান থেকে তুলে নিয়ে ওই বালির মধ্যে দিচ্ছে, এই যে এটার মধ্যে দিচ্ছে। আর দেখো মুড়ি ভাজা হয়ে গেলে এরকমভাবে চেলে এই এই বস্তার মধ্যে রেখে দিচ্ছে। তো হেভি লাগলো কিন্তু সিস্টেমটা। আর এটা হচ্ছে আমি দিয়েছিলাম এই মুড়িটা, বলো মুড়িটা খুব সুন্দর হয়েছে। আমাদের বাইরের উঠোনটা এখন কত পরিষ্কার লাগছে বলো?
হ্যাঁ
আর আরও বেশি কেন লাগছে বলো তো? এই যে এখানে একটা গাছ ছিল, এই গাছটা কাটার জন্য, তাই না বলো?
হ্যাঁ।
এই বিকেলবেলাটা আমাদের বাড়ির সামনে খুব গ্যাঞ্জাম হয় বলো।
হুম।
এখানে অনেকে মানে যারা মাঠে মুনিশের কাজ করে তারা এখানে বসে, তো আড্ডা ফাড্ডা মারে, মানে মুনিশ ভাড়া ঠাড়া করে, মানে লেবার।
আড্ডা মারি।
তো যাই হোক, আর ওই রাস্তাতে বিকেলবেলা প্রচুর গাড়ি যায়, সারাদিনই যায়, এমনি কন্টিনিউ সাইকেল মোটর সাইকেল গাড়ি যায়, তাই না বলো আমাদের রাস্তার সামনে দিয়ে।
ইয়েস।
আর আমাদের বাড়িটা একটু রাস্তার সামনে। আর তুমি যাও তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে নাও।
হুম।
বলছে কি যে তুমি এই এই গ্লাসটা চেঞ্জ করবা, আগেরটা ভালো ছিল, এখন মনে হয়।
করবে।
ঠিক আছে চলো। আর আমি অনেকদিন পর আজকে এই শার্টটা পরেছি,
সুপুরিগুলো পেরে ফেল, লোকে নিয়ে যাচ্ছে, পড়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক থোকা।
আমাদের কাছে সুপুরি হয়েছে।
ওই দেখ আবার নতুন হচ্ছে।
এটা কোথাকার?
এগুলো আগের ঘরে ছিল, অন্য গাছে।
এটা কোন গাছের? ও এদিকে কোথায় আছে?
আর ওই দেখ আমাদের আগের গাছে তিনটে রয়েছে।
কই?
এই যে হচ্ছে আবার, এই দেখো কত সুপুরি দেখেছো কত হয়েছে।
ও এইগুলো সুপুরি, এই যেগুলো, তাই তো?
হ্যাঁ ওই যে হচ্ছে।
এর আগে এর আগে একদিন দেখালাম না?
হ্যাঁ। এখন বিকেলবেলা বাড়ির সামনে দিয়ে বাড়ি দিয়ে একটু হাঁটাচলা করছি, ভাল লাগছে খুব। এই দিনের আলোটা একটু উপভোগ করি। আর একটা জিনিস দেখাই তোমাদের, এ দেখো এটা আমাদের বাড়িতে ঢোকার মেন রাস্তা, এখানে জল দিয়েছে কিসের, যাই হোক। আর একটা জিনিস দেখো, এ ঘাস হয়ে গেছে রাস্তা দিয়ে, এগুলো তো আবার ইয়ে করতে হবে, হ্যাঁ স্প্রে করতে হবে, তেল স্প্রে করতে হবে, তাহলে এই ঘাসগুলো আর মরে যাবে, মানে হওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। এই দেখো এখান থেকেও একটু ঘাস হয়ে গেছে, দেখি কালকে যদি পারি তাহলে একটু স্প্রে করে দেবো। কি করবা, সুপারি পারবা?
তিনটেই পেরে ফেলো। হ্যাঁ
পেরে রেখে দাও। আর
বাহ, কোথায় গেল পাপড়ি?
এক বাড়িতে তিনটে। এই দেখো আমাদের গাছের সুপারি,
আর একটা মনে হয় এই ভিতরে পড়ে।
আমার এগুলো ভালো,
না, পেকে গেছে। এই আর একটা কোথায় গেল?
খাও।
ও দেখো কাঠিতে নিয়ে আস।
আর একটা ভিতরে গেছে, এই যে একটা, দাও।
ওই যে আর একটা ভিতরে, ওই কাঠি দিয়ে আনতে হবে।
ও সব কটা ভালো না নষ্ট হয়ে গেছে?
পেকে গেছে, ওই জন্য এরকম।
ঠিক আছে ধরো।
বাড়িতে ছোট দিদা আছে না, দিয়ে দিবি ছোট দিদাকে, খুব খুশি হবে, পান খায়।
হুম হুম ঠিক আছে, হ্যাঁ। আর আমি ভাবছি কি যে কালকে একটু মামা বাড়ি থেকে ঘুরে আসবো। যাবো সকাল দশটা ট্রেনে যাবো, বিকেলবেলা চারটে পাঁচটার মধ্যে চলে আসবো বাড়িতে। ওখানে দু তিন ঘন্টা থাকবো, কারণ হ্যাঁ নাহলে তোমাকে নিয়ে যেতাম, কারণ সাদের অনুষ্ঠানের সময় দাদু আসতে পারেনি, কারণ দাদুর একটা অপারেশন হয়েছিল।
যাও, আমি তো যেতে পারবো না এখন।
দিদা এসেছিলো, তাও থাকিনি সেদিন, তাড়াহুড়া করে চলে গেছিলো, যেহেতু কয়েকদিন আগে দাদুর অপারেশন হয়েছিল।
দাদু একা ছিল।
আর তারপরে আমার এখনো দেখতে যাওয়া হয়নি। তো মামাবাড়ির দাদুর এখন অপারেশন হয়েছে, এখন ভালো আছে তাই না? তো যাই হোক, কালকে তাও আমি একবার দেখে আসবো। অনেকদিন হ্যাঁ হ্যাঁ অনেকদিন যায় না।
ঘুরে আসা হয়ে যাবে, দেখে আসা হয়ে যাবে, দেখা হয়ে যাবে।
ঠিক আছে চলো। আর তখন যাওয়ার সময় এই সুপারিগুলো, তখন এই সুপারিগুলো নিয়ে যাবো, ঠিক আছে?
একটা দাও, দুটো রেখে দাও।
সর্দিদারে দিয়ে আসবো।
তাও নিয়ে এলে রেখে দাও।
পুজো মুজো ঠেকা বাজে লাগে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে চলো। আমাদের বাড়ির সামনে সবাই এখানে একটু বসে আড্ডা ফাড্ডা মারে, তাস ঠাস খেলে সবাই। আর সামনে একটা চায়ের দোকান রয়েছে। আমার না একটু কফি খেতে ইচ্ছা করছে,
ভালো কথা, করছে করুক।
বানিয়ে দেবে না?
না।
ঠিক আছে।
গুড মর্নিং এভরিওয়ান, চলে আসলাম পরের দিন সকালবেলা আবার। আমার ভিডিও ফুলফিল কমপ্লিট হয়নি। আর এখন আছি বেথুয়া স্টেশনে। তোমাদের কালকে বিকেলেই বললাম যে আজকে যাব একটু মামার বাড়িতে। দাদুর শরীর খারাপ, মানে শরীর খারাপ ছিল, অপারেশন হয়েছে, এখন ভালো আছে, তাই দেখতে যাব। আর আমি তো দশটা সাতচল্লিশের ট্রেন ধরবো, প্রায় বেজেই গেল, কিন্তু ট্রেন একটু লেট আছে, তো ওয়েট করি, চলো দেখা যাক কখন ট্রেন আসে।
ট্রেন দশটা সাতচল্লিশে, এখন বাজে পুরো পাক্কা এগারোটা, মানে পনেরো মিনিট লেট। দাঁড়িয়ে রয়েছি, দেখা যাক ঢুকবে বোধহয় এখনই। অ্যানাউন্সমেন্ট হয়েছে একবার।
চলো চটপট ট্রেনে উঠে পড়ি। আশা করি ট্রেন ফাঁকাই আছে, কারণ দেখলাম দু একটা বগি পুরো ফাঁকা ছিল। আর এই ট্রেনটা পুরো ফাঁকা থাকে, সেইভাবে প্ল্যানিং করে বাড়ি থেকে বেরোনো যে দশটা সাতচল্লিশের ট্রেন ধরবো। আর ট্রেনে উঠতেই দেখো অনেক সিট ফাঁকা পেয়ে গেছি, তো আমি একটা সিট দেখে বসে পড়লাম। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, কারণ এমনিতেও একটা টি শার্ট পরে এসেছি, টি শার্টটা একটু মোটা, আর ট্রেনের মধ্যে তো এমনিতেই খুব গরম, আর দুপুরবেলা মানে কি বলবো খুব কষ্ট হচ্ছিলো। ঠিক আছে চলো দেখি যাওয়া যাক।
চলো ঢুকে গেছি।
কৃষ্ণনগর নেমে চলে এসেছি ডালপুরির দোকানে। কৃষ্ণনগরে এসে আর ডালপুরি খাবো না সেটা কি হয়? তো গরম গরম ডালপুরি নিলাম। আর পাপড়ি বাড়ি থেকে আমাকে বলে দিয়েছে যে কম কম খাবে, একদম বেশি খাবে না, কারণ ও কনফার্ম ছিল যে কৃষ্ণনগরে নামলে আমি ডালপুরি খাবোই।
দেখতে পাচ্ছ চলে এসেছি মামার বাড়িতে। তো চলো বাড়িতে সবার সঙ্গে একটু দেখা টাকা করি, গল্প গল্প করি। অনেকদিন পর আসলাম মামা বাড়িতে আজকে। আসা হয় না কাজের জন্য, কিন্তু আজকে হঠাৎ করে মন হলো যে না দাদুকে, দিদাকে, বাড়ির সবাইকে, দিদাদের দেখে আসি। তো সেই উদ্দেশ্যেই আসা, এমনি কোনো কাজ না। আমি বেশ কয়েকদিন ধরেই বলছিলাম যে আসবো আসবো আসবো, এসে মানে কয়েক ঘন্টা থাকবো, থেকে চলে যাবো, খাওয়া দাওয়া করবো। কি খাওয়া দাওয়া করি তোমাদের দেখাই। আর আমি বাড়ি থেকে আসার সময় বলেছি, দিদা কোনো ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, তুমি একটু ডিমের ঝোল রান্না করবো, আমি ডিমের ঝোলটা ভাত খাবো। তো সে কি আর শোনে, এটা তো একদম এতদিন পর এসছি, দেখলাম মাংস মাংস বাজার করেছে, ঠিক আছে চলো। আর এখানে প্রচুর স্মৃতি রয়েছে আমার, প্রচুর স্মৃতি। এই যেখানটায় দাঁড়িয়ে রয়েছি, এই রোড, এই খেলার মাঠ, এখানে প্রচুর স্মৃতি রয়েছে আমার। এখানে মামাদের সাথে খেলা, এখানে সব মামাদের বাড়িঘরগুলো রয়েছে, সব এখন সব এখন আর কি মানে উলট পালট হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আর এখান দিয়ে তো সবসময় রাইড মানে গাড়ি চলে। এটা হচ্ছে আমাদের এই বাইপাস রোড আর কি, বাদকুল্লার বাইপাস রোড, বাদকুল্লা রোড বলে এটাকে। আর এখানে মামা বাড়ি ওই যে ভিতরে। চলো একটু বসি, গল্প করি, ভালো লাগছে অনেকদিন পর এসে। মনে হয় যে যদি আরো এক দুদিন থাকতে পারতাম ভালো লাগতো, কিন্তু সেটা হবে না, বিকেলবেলায় চলে যাবো আমি। চলো। এ দেখো, তোমরা তো দেখেইছো যে মা বাড়িতে এসেছি, আর এখন খেতে বসেছি আমি, দাদু, এদিকে দিদা, আমরা এখন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। রয়েছে চিকেন। এই যে দাদু, দিদা, দিদা স্নান টান করে আছে, আর এই যে দাদু। আমি যাচ্ছি এখন বাড়িতে। এখন কটা বাজে? পাঁচটা দশ, তার মানে পাঁচটা চল্লিশের ট্রেন আমার। সারাদিন থাকলাম, তাও আর একটু আগে আসলে ভালো হতো। আর দাদুর শরীর এখন ভালো আছে, তাই তো দাদু? দিদারও শরীর মোটামুটি, দুজনেরই শরীর খারাপ, বয়স হলে যা যা সমস্যা হয় আর কি, ঠিক আছে। তো এখন শরীর স্বাদের মধ্যে দাদু যাইতে পারেনি, দিদা গেছিলো কিন্তু থাকতে পারেনি সারাক্ষণ, মানে গিয়ে মানে আশীর্বাদ ফাশীর্বাদ করে তারপর চলে এসছে। আবার কবে যাবা দাদু? এখন তো শরীর অনেক ভালো আছে, কবে যাবা?
যাবো কয়দিন।
চলো গেলাম, হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি চলে যাও, আর শরীরের খেয়াল রাখবা, সাবধানে থাকবা, ঠিক আছে? চলো। এই যে দিদা, দাদু, টোটো ঢুকে গেছে, চলো যাই, tata. Station station station.
এখন চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, দেখতে পাচ্ছ ফ্লাইওভারে উঠছি। আমি যাব দু নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ, পাঁচটা চল্লিশের ট্রেন, হয়তো পাঁচ ছ মিনিট ডিলে হতে পারে। হরান হয়ে গেছি, পিঠের ব্যাগটা প্রচণ্ড ভারী। চলো ওয়েট করি। আর পাপির জন্য কচুরি নিয়ে নিয়েছি, ডালপুরি, কৃষ্ণনগরের ডালপুরি ফেমাস তো। ঠিক আছে চলো।
ট্রেন ঢুকে গেছে আর এখন আছি ট্রেনের মধ্যে। আর ট্রেনটা কিন্তু ভালোই ভিড় ছিল, জায়গা পাইনি। দু একটা স্টেশন আসার পরে তারপরে জায়গা পেয়েছিলাম, তো সামান্য একটুখানি জায়গা পেয়েছি, মানে চাপাচাপি করে বসেছি আর কি। ঠিক আছে চলো এভাবেই পৌঁছাই। চলে এসেছি বেথুয়া স্টেশনে আর এখন নামছি। আর বেথুয়া আসতে আসতে না ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু বেথুয়াতে স্টেশনে যখন নামলাম স্টেশনে কিন্তু প্রচুর ভিড় ছিল। আমার মনে হলো ম্যাক্সিমাম ট্রেনের মানুষ সব বেথুয়াতেই নেমে গেছে। চলো তোমরা একবার দেখে নাও। আর আমি একটু সামনের দিকে নেমেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা কি বুঝতে পারছো যে স্টেশনে কেমন ভিড়? পুরো মনে হচ্ছে ট্রেনের সব লোকই বেথুয়াতেই নেমে গেছে। চলো চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, আর বাড়ি এসে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। সারা গায়ে ধুলো ফুলো লেগেছিলো জানোই তো, বাইরে থাকলে যা ধুলো বালি, মানে কি বলবো। তো স্নান করে পুরো হেভি লাগছে। আর আমি আর পাপড়ি এখন দুজনে শুয়ে শুয়ে একটা সিনেমা দেখছিলাম। আর মা মাও আসছে, মা ঘরে শুয়ে রয়েছে, উঠলো। আর আমি ভাবছি যে এখন একটা,
কথা হলো।
আর ভাবছি যে আমরা সবাই মিলে একটু সন্ধ্যার সময় চানাচুর দিয়ে মুড়ি ফুড়ি খাবো, চানাচুর দিয়ে মুড়ি খাবো, হেভি লাগবে সিনেমা দেখতে দেখতে মুড়ি খেতে।
এইটা মুড়ি খাবো।
হ্যাঁ, আর আজকের ভিডিওটা তোমাদের বোরিং লেগেছে বুঝতে পারছি। ভিডিও করেছি শ্যুট, এই ট্রেন জার্নি বাস, এটা আমার চ্যানেলের জন্য ভিডিও।
ও এটা কোন ভিডিও করছো? ওরে বাবা, ওরে বাবা।
ঠিক আছে চলো।